আসসালামু আলাইকুম, কবুতর কেয়ার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সবুজ। তো অনেকদিন পর ভিডিও আপলোড করছি, যেহেতু আমাদের সামনে রোজা রমজানের একটা মাস ছিল, তো সেই হিসেবে কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো আজকে আমার কাছে কল এসছে, যে কল এসছে বা বলা যেতে পারে আমাদের গ্রুপে যারা অ্যাক্টিভ আছে বা আমাদের বাংলার পায়রা প্রেমীরা বা আমি নিজেও একটু চেষ্টায় আছি যে পায়রাকে কীভাবে এই গরমে সুস্থ রাখবো। তো এই গরমে সুস্থ রাখার জন্য মানে আজকে একটা সামান্য টিপস নিয়ে এসেছি, মানে একদম ছোট্ট টিপস। তো সেই টিপসটা মানে জেনে নেব। তো তার আগে আমাদের বাংলায়, মানে আমাদের বাংলায় কেন অন্যান্য রাজ্যেও তো খুব সুন্দর সুন্দর গরমে খেলা আসছে। তো প্রথমত ওয়েস্ট বেঙ্গল পিজন ক্লাব থেকে সম্ভবত আঠাশ তারিখে তেইশ পায়রার একটা টুর্নামেন্ট আছে। তো পরের রবিবার পরের রবিবার আরও সব টুর্নামেন্ট আছে। তো এই যে তেইশ পায়রার টুর্নামেন্টে প্রত্যেক ক্যান্ডিডেটকে মানে একটা করে সম্মান জানানো হচ্ছে। তো পায়রা যেরকমই উড়ুক না কেন, সম্মানটা আগে, যে এই গরমে পরিশ্রম করে পায়রা রেডি করছে, এইটাই সবচেয়ে বড়। আর এর সাথে সাথে যারা চেষ্টায় আছে বা পরিশ্রম করছে তাদেরকেও আন্তরিক ভালোবাসা জানাই যে এইসব খেলাগুলোর নাম দিয়ে মানে আমাদের বাংলার ক্লাবগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এর সাথে আরও আমাদের বাংলায় ক্লাব আছে, সেই সব ক্লাব থেকেও খেলা বেরিয়েছে বা বেরোবে। এখন হয়তো খেলার তারিখ বা কত পায়রা খেলা, তো সেই সবগুলো বেরোবে। তো যাক, সবাইকে বেস্ট অফ লাক, সুন্দর পায়রা ওড়াও। তো এরপরে যে ভিডিওটা নিয়ে এসেছি সেই কথাটা বলি। তো তো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা, তো এর আগে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার অনেকজন অলরেডি পেয়ে গেছো। তো সেই হিসেবে আমাকে যে কল করছো বা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, তো সেই গ্রুপে কিছু হোক নাই হোক পায়রা বাঁচানোর জন্য, পায়রাকে সুস্থ রাখার জন্য যেটুকুনি যা ভোলানাথ চক্রবর্তী, মানে যিনি আমাদের ওস্তাদ গুরু বা টিচার, আমার আমাদের যতটা শিক্ষা দিয়েছে বা যতটা ওনার কাছ থেকে শিখেছি, তার মধ্যে থেকে কিছু ছোট ছোট টিপস মানে আমি আমার চ্যানেল থেকে মানে সবাইয়ের কাছে পৌঁছে দিতে চাই। যে আমি বলছি বলেই ইউজ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো যারা অলরেডি হোয়াটসঅ্যাপ গ্রুপে মানে আমার সঙ্গে যুক্ত আছে, তো তারা যেই হিসেবে ভোলানাথ দা আমাদের পায়রাকে সুস্থ রাখার জন্য যেরকম শিক্ষা দিয়েছে, সেই ধরনের ট্রিটমেন্ট আমি তাদেরকেও বলে আসছি, তাদের পায়রাও খুব সুস্থ আছে। তো এই যে সামনে এখন একটা গরমের ওয়েদার আসছে বা গরম গরমের সিজন আসছে, এই যেরকম আজকেই ওয়েদার এখন সন্ধ্যার সময় ওয়েদার প্রায় বত্রিশ কিংবা একত্রিশ এইরকম একটা। তো দিনের দিকে বারোটা থেকে একটা তিনটের দিকে, তিনটে পর্যন্ত বলা যেতে পারে, সেই সময় একটা ওয়েদার থাকছে মানে আটত্রিশ সাঁইত্রিশ বা উনচল্লিশ এরকম একটা ওয়েদার। তো এই ওয়েদারে পায়রা অনেক কি বলবো, অনেক ভাইয়ের হয়তো মানে পায়রা মনে হচ্ছে যে একটু আনফিট আছে, মনে হচ্ছে যে একটু ছাওয়া খুঁজছে, মনে হচ্ছে যে পায়রাগুলো একটু গরমের জন্য একটা কষ্টে আছে। তো সেই হিসেবে পায়রাকে এইখানে মানে আমি আমার পায়রাকে একটা সাধারণ জল ইউজ করি, সাধারণ একটা জল ইউজ করি, সেই জলটা আপনারাও ইউজ করতে পারবে। তো এইখানের জন্যে এই সরি এই জলটা ইউজ করার জন্যে যে অনেক পয়সা ইনভেস্ট করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। অল্প পয়সাতে মানে সব কিছুর মূল হচ্ছে একটা প্রপার জিনিস জানা, সব কিছুর মূল একটা প্রপার জিনিস জানা। তো সেই প্রপার জিনিসটা যদি আমার জানা থাকে, তো আমি এক ভাইকে বললাম, তো এর সাথে সাথে আমি ইউটিউব চ্যানেলে বলে দিচ্ছি বা গ্রুপে বা ফেসবুকে এর মাধ্যমে যতটা সহযোগিতা পাচ্ছি করার একটা চেষ্টা করছি। তো আমি বলছি বলেই যে এই ধরনের ট্রিটমেন্ট ইউজ করতে হবে এরকম কোনো মানে নেই। আমাদের বাংলায় বা বাইরে বাইরে বিভিন্ন রাজ্যে অনেক বড় বড় গুরু ওস্তাদ বা টিচার আছে, তাদের সঙ্গে বা আমাদের বাংলাতেও এখন অনেক বড় বড় ওস্তাদ গুরু টিচার আছে, তো তাদের সঙ্গে পরামর্শ নিয়ে এটা ইউজ করতে পারো। বা অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা হচ্ছে একদম মানে নিউ কামারদের জন্য। তো তার সত্ত্বেও বাই চান্স কোনো ক্ষেত্রে কোনো ভাইয়ের যদি পায়রা একটু এই ধরনের যেসব সিমটমগুলো বললুম, এই ধরনের সিমটম যদি একটা হয়ে থাকে, মানে এই সামান্য টিপসটা মানে ইউজ করলে কি বলবো, পায়রা আমার ঘরেও এখন যে হারে সুস্থ আছে, তো আশা করব আপনাদের ঘরেও পায়রা এই সেম প্রসেস মানে করে থাকলে আপনাদের ঘরের পায়রাও সুস্থ থাকবে। তো এই ট্রিটমেন্টটা বলার আগে আর একটা মানে মূল্যবান কথা যেটা আমি বলে দিই, সেটা হচ্ছে এই কথাটা আমি প্রায় ভিডিওতে বলে এসেছি বা এখনও বলছি বা আগামীতেও এই কথাটা বলতে থাকবো। এক নম্বর কথা হচ্ছে যে পায়রাকে বছরে চারবার না যদি কৃমি আমরা ঠিকঠাকভাবে করাতে পারি, পায়রাকে আমরা সুস্থ রাখা খুব দুষ্কর ব্যাপার হয়ে যাবে। পায়রাকে সুস্থ রাখতে গেলে বছরে চারবার চারবার নাই হোক কমসে কম তিনবার পায়রাকে কৃমি করা মাস্ট। তো ভ্যাকসিন যেটা একটা ব্যাপার আমাদের সামনে চলে আসে, ভ্যাকসিনটাও করে নিলে খুব ভালো। তো গ্রুপে যারা অ্যাক্টিভ আছে, সবুজদা যে গরম আসছে এর জন্য কী ট্রিটমেন্ট করব, ওয়েদার চেঞ্জ হচ্ছে এর জন্য কী ট্রিটমেন্ট করব, সবাইকে একটা কথাই বলে রেখে দিয়েছি। গ্রুপে আমি অ্যাক্টিভ আছি, ওয়েদার চেঞ্জ হোক যাই হোক যেরামই হোক, পায়রাকে যে ট্রিটমেন্টটা বলা আছে সেই ট্রিটমেন্টেই চলুক, পায়রা আল্লাহর রহমতে বা ভগবানের কৃপায় কিচ্ছু হবে না। তো সেই হিসেবে সবাই আরও খুশি, সবাইয়ের পায়রা সুস্থই আছে। তো আর কথা না বাড়িয়ে মানে যেই প্রসঙ্গটা নিয়ে আজকে যে ভিডিওটা করছি, যে এখন যে সাঁইত্রিশ আটত্রিশ বা এর পরে পঁয়তাল্লিশ বা চুয়াল্লিশ বা বিয়াল্লিশ সেন্টিগ্রেড যখন তাপমাত্রা থাকবে, তখনও আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখন যেহেতু তাপমাত্রা একটা অল্প রয়েছে, তার জন্য একটা সামান্য টিপস। তো টিপসটা হচ্ছে, এটা অলরেডি দেখে নাও, রান্নার কাজে ব্যবহার হয়, রান্নার কাজে ব্যবহার হয় যেটা মানে আমরা ধনিয়া বলে থাকি, মানে ধনে, এটা দেখে নাও, এটা মানে পুরো গুলির মতো আসে, যেটাকে মুসুর গুলি, মুগের গুলি এটা বলে থাকি। আর এইটাকে মানে মিক্সিতে বা আমরা বাজার থেকে সাধারণত এটা গুঁড়ো কিনে থাকি, যেটাকে ধনিয়া গুঁড়ো বলা হয় বা ধনে গুঁড়ো বলা হয়, আমরা বাঙালিরা সাধারণত যেটা বলে থাকি। তো এটা হচ্ছে সেই জিনিস। এটা কি করতে হবে, এইটাকে কালকে সকালে যে আমি পায়রা ছাড়বো, কালকে সকালে পায়রাকে যে আমি পায়রার, তো এটা বলার আগে একটা কথা বলে দিই, মানে কোনো প্রকারে ভিডিও একটুখানি স্কিপ করবেন না, যেখানে এই সব ধরনের কথাগুলো বলছি একটুখানি স্কিপ করবেন না, মানে ব্যাপারটা পুরো ভালোভাবে বুঝে নেবে, মানে কোনো অসুবিধে বা কোনো প্রবলেম হবে না। আর তাছাড়া আমিও চেষ্টা করব যতটা ভালোভাবে হয় বোঝানোর, যেহেতু বেশিরভাগ আমার চ্যানেলটা নিউকামাররাই ফলো করে, তো সেই হিসেবে নিউকামারদের জন্যই অনেক ধৈর্য সহকারে বলি। এর জন্য ভিডিওগুলো হয়তো একটু বড় হয়ে যায়, ওর জন্যে ক্ষমাপ্রাপ্তি। তো যে কোনো জিনিস একটা প্রপার বোঝানো, সেটা একটা প্রপার কি বলবো গুরু টিচার বা ওস্তাদের মানে কাজ। তো আমার ভোলানাথ দা যতটা আমাকে শিখিয়েছে সেই হিসেবেই আমি শিখিয়ে দিচ্ছি। এই যে ধনেটা দেখালাম, তো এইটা সর্বপ্রথম কালকে সকালে যে আমি পায়রাকে খাবার দেব, আমার পায়রা আলাদা আলাদা সেকশানে থাকে, একদিকে পাঠা পায়রা থাকে আর একদিকে মানে বেডিং সেকশান যেখানে ধাড়ি পায়রা থাকে। তো জল সবাইকে একই জল ইউজ করব। তো এই জলটা কিভাবে তৈরি করতে হবে, আগের দিন রাত্রিরে আগের দিন রাত্রিরে দশটার সময় আমরা সাধারণত রাত্রিরের খাওয়া দাওয়া সেরে থাকি। তো সেই দশটার পরে পায়ে দশটার পরে খাওয়া দাওয়া সেরে এইটা একটা কোয়ান্টিটি আমি বলে দিচ্ছি। মানে এই যে মানে আমি এই এটা ভরে এই এতটা যে তুললাম এতটা যে তুললাম এটার একটা মাপ আছে। এটার মাপ হচ্ছে এই যে বাচ্চাদের মেডিসিন খাওয়ানোর যে একটা কাপ, এটা বাচ্চাদের মেডিসিনের মুখে এটা লাগানো থাকে। তো এই যে কাপটা আছে, এই কাপটা মানে আমি এতটা যে তুললাম মানে তিনবারে তিনবার নিলে দশ এম এল করে মানে আমার হাতটা পুরো ভরে যাবে। তো দশ এম এল এই যে সামান্য মানে এক গ্লাস জল, এক গ্লাস কাঁচের জল কাঁচের গ্লাস ইউজ করবে। তো কাঁচের গ্লাস ইউজ করলে ওখানে কোনো সাইড এফেক্টের একটা ব্যাপার থাকে না, আর প্লাস্টিকের হলে ওইখানে একটা মানে লেয়ার বসে যাবে। তো চেষ্টা করবে মানে কাঁচের গ্লাস বা কাঁচের কোনো জিনিসে এই মানে উপকরণটা তৈরি করার জন্য। তো এইটা আমি যতটা কোয়ান্টিটি দেখালুম, আমার এই এক হাত ভরার জন্য মানে এই যে কাপটা তিনবারই প্রযোজ্য, তিনবার দিলে আমার হাতটা মানে ভরে যাবে। তো এইটা মানে কি বলবো, আড়াইশো এম এল জল নিয়ে নাও, আড়াইশো এম এল জল, আড়াইশো এম এল জলের সঙ্গে এইটা মানে আমি যতটা কোয়ান্টিটি দেখালুম অতটা আগের দিন রাত্রিরে জলে ভিজিয়ে দাও। ভিজিয়ে দেওয়ার পরে একটা কোনো জিনিস দিয়ে মানে ঢাকা রেখে দেবে, যাতে ওর মধ্যে কোনো কিছু পড়ে না যায়। আর পরের দিন সকালে পায়রাকে ছাড়ার সময় ওই যে আড়াইশো যে পাঁচশো গ্রাম একটা ছোট জলের বোতল আসে, সেইটার অর্ধেক জল এই উপকরণটার সঙ্গে ভিজিয়ে রাত্রিরে রেখে দিতে হবে। রাত্রিরে রেখে দেওয়ার পরের দিন মানে সকালে পায়রাকে যখন ছাড়বো, পায়রা খাওয়া দাওয়ার পরে আমি তো পাঠা পায়রাকে মানে সকালের দিকে ফিড দিই না, তো শুধু জলটাই দিই। আর যেখানে আমার ব্রিডিং সেকশান আছে মানে ধাড়ি পায়রা, যেখানে পায়রা ডিম বাচ্চার একটা ব্যাপার, তো সেইখানে এই জলটাও দেব। তো কীরকম দেবো, সর্বপ্রথম একটা দু লিটার এরকম একটা জল ধরে সেই রকম একটা পাত্রে দু লিটারের একটু কম জল নিয়ে নেবো। আর এই যে আড়াইশো গ্রাম জলটা, মানে আড়াইশো এমএল জলটা ওর মধ্যে ছেঁকে, মানে একটা কোনো যেটা দিয়ে সাধারণত আমরা চা ছেঁকনি মানে রান্নার কাজে ব্যবহার হয়, সেইটা একটা পার্সোনাল নিয়ে নেবে। ওইটা দিয়ে মানে ছেঁকে নিয়ে ওই জলটা এই জলের সঙ্গে মিক্স করে পায়রাকে খেতে যদি দেয়া যায়, সারা দিনে এই যে গরমে যে পায়রা যে কষ্টটা পায়, গরমে যে পায়রা আমরা দেখে থাকি একটু হাঁপিয়ে যাচ্ছে বা ডানাটা একটু খুলে বসে আছে, তার দিক থেকে এইটা মানে অনেক সেফটি থাকবে। মানে তুমি সকাল দশটার দিকে বা নটার দিকে পায়রাকে যদি বাইরে ছেড়ে এই জলটা একবার খাইয়ে দাও, দুটোর সময় বলো, একটার সময় বলো বা দেড়টার সময় বলো, যখনই তুমি পায়রার ঘরে আসবে দেখবে পায়রা সবসময় সুস্থ আছে বা খুব ফুর্তিতে আছে। তো আমি এটা করে এসেছি আর এইটার কোয়ান্টিটি বলে দিলাম। আর এরপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট এলে মানে তাড়াতাড়ি ফোনে চলে আসে। আর বেশির থেকে বেশি চেষ্টা করবে শেয়ার করার। শেয়ার করার কারণ একটাই, যেসব নিউ কামাররা আছে হয়তো অনেক ক্ষেত্রে অনেক কারণে পায়রা মারা যাচ্ছে, তো সেই সব দিক থেকে অনেক তাদের জন্য উপকার হবে। আর আমার চ্যানেলটা কি বলবো, মানে একদম নিউ কামারদের জন্যই, নিউ কামারদের কেন্দ্র করেই মানে আমার এই চ্যানেলটা। তো আর বেশি কথা না বলে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আর এই গরমে সবাইকে রিকোয়েস্ট করব, পায়রা যারা টুর্নামেন্টকে কেন্দ্র করে মানে ওড়াচ্ছ, পায়রাকেও তো লক্ষ্য রাখতে হয়, মানে গরমে যা প্রচণ্ড পরিশ্রম, ওর সাথে সাথে পায়রাকে যেরকম ট্রিটমেন্টে রাখছো, আশা করব নিজেরাও নিজেদেরকে একটু ট্রিটমেন্টে রাখবেন, যাতে নিজেদেরও শরীর কোনো অসুস্থর দিকে না চলে যায়। তো এই বলে ভিডিওটা শেষ করছি।